হাত পায়ের তালু জ্বালাপোড়া করে, হাত পা ঝিনঝিন করে, অবশ হয়ে যায়, হাত দিয়ে কোনো কিছু ধরতে পারেন না, হাত পায়ের বোধশক্তি দিন দিন কমে যাচ্ছে, রাত হলে আপনার হাত পায়ের ব্যথাটা অতিরিক্ত বেড়ে যায় এবং মুখ বেঁকে যায়, হাত দিয়ে কোনো কিছু ধরতে গেলে আপনার সেই জিনিসটা পড়ে যায় এবং শরীরে যাদের ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ঘাটতি আছে, শরীরে ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করে আপনার জয়েন্টে, মাজায়, হাঁটুতে কোমর ব্যথা অনায়াসে দূর করে দেবে। এই তিনটি ওষুধ যদি আপনি সঠিকভাবে সেবন করতে পারেন তাহলে দীর্ঘদিনের পুরাতন যে বয়স্ক রোগীরা ব্যথার সমস্যায় ভুগতেছেন, জয়েন্টে, মাজায়, হাঁটুতে কোমর ব্যথা, এই সমস্যাটা কিন্তু আপনি অনায়াসে দূর করতে পারবেন। হাত পায়ের তালু জ্বালাপোড়া থেকে আপনি মুক্তি পেতে পারেন এবং হাত পায়ের তালু যাদের অতিরিক্ত ঘামে এবং জয়েন্টে ব্যথা দূর করে এই ওষুধ তিনটিতে। আজকে যে ওষুধ তিনটা আপনাদের দেখাচ্ছি, প্রথমটা হলো একমি ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ টিপিসি। আর এই টিপিসি হলো ভিটামিন B1 6 12। আর এই ভিটামিন B1 6 12-এর অভাবের কারণেই কিন্তু আপনার স্নায়ু প্রভাব এবং অস্নায়ু প্রভাবের রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এই ভিটামিন B1 6 12 এই তিনটির অভাবের কারণে কিন্তু আপনার স্নায়ু প্রভাবটা বেড়ে যাবে এবং আপনার ব্যথাটা কিন্তু দিন দিন বেড়ে যাবে, হাত পায়ের জ্বালাপোড়া কিন্তু দিন দিন বেড়ে যাবে। তো এই টিপিসিটা সকালে একটি, রাত্রে একটি খাবেন। আর টিপিসি খাবার ফলে আপনার হাতে পায়ের তালু জ্বালাপোড়া, ঝিনঝিন অবশ হয়ে যায়, বোধশক্তি কমে গেছে এবং হাত দিয়ে কোনো কিছু ধরতে পারেন না, এই সমস্যাটা কিন্তু আপনি দূর করতে পারবেন। মাত্র 10 টাকা করে পিস, সকালে একটি, রাত্রে একটি খাবেন। এর পাশাপাশি যে ওষুধটা দেখছেন ফসিকল ডিএক্স, এটা হলো ক্যালসিয়াম এবং ভিটামিন ডি। আর এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি। এক পিস ঔষধের দাম মাত্র 15 টাকা। এটি সকালে একটি খেতে হবে এবং দুপুর একটি খেতে হবে। এই ওষুধ দুটি আপনি দীর্ঘদিন খেতে পারবেন। ফসিকল ডিএক্স এবং টিপিসি দীর্ঘদিন খেলেও আপনার কোনো শরীরে ক্ষতি হবে না। এর পাশাপাশি আপনার যে সকল রোগীদের ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর ঘাটতি, সেই ঘাটতিটা পূরণ করে আপনার কিন্তু জয়েন্টে ব্যথা, মাজায় ব্যথা দূর করে দেবে ফসিকল ডিএক্স। এর পাশাপাশি ওষুধটা আপনারা দেখছেন নিউরোলিন 75, এটা কিন্তু 25 mg, 50 mg, 75 mg হয়ে থাকে এবং সিআরও হয়ে থাকে। তো এটা হলো প্রিগাবালিন 75। এটা আপনার নিউরোপ্যাথিক পেনের ক্ষেত্রে খুবই ভালো দূরত্ব কাজ করবে। যে সকল রোগীদের দীর্ঘদিন ধরে জয়েন্টে, মাজায়, হাঁটুতে কোমর ব্যথায় ভুগতেছেন, বয়স্ক রোগীরা বিশেষ করে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই দূরত্ব কাজ করবে। আর এই নিউরোলিন 75টা আপনি সকালে একটি, রাত্রে একটি সেবন করবেন। 21 দিন পর্যন্ত যদি আপনি সেবন করতে পারেন তাহলে কিন্তু আপনার দীর্ঘদিনের জয়েন্টে, মাজায়, হাঁটুতে কোমর ব্যথা আপনি নিমিষেই দূর করতে পারবেন। সকালে একটি, রাতে একটি খেলে আপনার এই নিউরোলিন 75, এটাই হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ। আর এই ওষুধটির দাম মাত্র 15 থেকে 16 টাকা এক এক করে পিস। আর এটি 21 দিন পর্যন্ত খেলে আপনার দীর্ঘদিনের যে সমস্যাটা আছে জয়েন্টে, মাঝে, হাঁটুতে কোমর ব্যথা, এটা দূর করতে পারবেন এবং ক্যালসিয়াম, ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করে আপনার জয়েন্টে ব্যথা দূর করবে। এছাড়াও আপনার হাত পা ঝিনঝিন, চাবায় কামড়ায় অবশ হয়ে যায়, এই সমস্যাটা কিন্তু আপনি দূর করতে পারবেন। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ধন্যবাদ।